নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। সকালেই এখানে আগে ঘর পরিষ্কার করব তো অবশ্যই, তার আগে কিন্তু এখানে খুব ভালো করে বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকাল বাইরের যা অবস্থা, কালকে যেন সারা রাত বৃষ্টি হয়েছে, তার ফলে কিন্তু মানে এক হাঁটু বলতে পারো রাস্তায় জল জমে গেছে। মানে এইটা হয়তো তোমাদের কলকাতায় তোমরা যারা থাকো তাদের সাথে বেশ হচ্ছে রাস্তায় জল জমে। আর এই মেঘলা ওয়েদার, বৃষ্টির ওয়েদারের জন্য কিন্তু আমাদের গৃহিণীদের হয়ে যাচ্ছে বিশাল বড় সমস্যা। কী সমস্যা? সেটা হচ্ছে জামা কাপড় মেলে ধুয়ে কেচে মেলার কিন্তু জায়গা পাওয়া যাচ্ছে না। যাদের ওপরে ছাদে শেড করা আছে তাদের বিষয়টা আলাদা হলেও যাদের কিন্তু নেই তারা কিন্তু বেশ প্রবলেমে পড়ছে। আর আমিও কেন তার থেকে বাদ যাই, আমিও সেই প্রবলেমের একজন সঙ্গী। যাই হোক, এইসব তো লেগেই থাকবে, কিন্তু সংসারের কাজ তো আমাদের গৃহিণীদের করে যেতেই হবে। তো দেখো এখানে কিন্তু বেডটা খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি আমার ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর জানো এর মাঝে কি হয়েছে, আমার যে বড় ট্রাইপডটা ছিল তো সেইটার যে ক্লিপসটা ছিল ক্লিপসটা ভেঙে গেছে, তার জন্য দেখো এই ছোটো ট্রাইপড দিয়েই এখন আমাকে সব ভিডিও শ্যুট করতে হয়েছে। একটু তো প্রবলেম হচ্ছে, কিন্তু কি করব, এটা যেহেতু খুব ভালোবাসি ভিডিওটা বানাতে, এটাকে তো বাদ দিতে পারি না, তার জন্য এটা কিন্তু আমি করে যাচ্ছি। দেখি একটা অর্ডার করে দেবো। আর দেখো এখানে পেঁয়াজ, আলু, আর এখানে কেটে নিয়েছি হচ্ছে পটল, মানে আমি কাটিনি, শাশুড়ি মাই কেটে দিয়েছেন। এখানে করবো একটু পটলের চচ্চড়ি আর আলু দিয়ে মাছের ঝোল। তবে মাছের ঝোলটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওদিকে আমি চলে গেছিলাম ছেলেকে স্নান টান করাতে, যেহেতু ওয়েদারটাও খারাপ, একটু সকাল সকালই স্নান করিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা কিন্তু মাই করেছিলো, আর আমি এখানে পটলের ওই চচ্চড়ি টাইপের একটু নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু মাখা মাখা করে নেবো, খেতে কিন্তু বেশ ভালো হয়। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা ঘরের এই গৃহিণীরা যতই কাজ করি, যতই ঘরদোর পরিষ্কার করে রাখি, মানে যাই করি না কেন, সারা দিন বলো তো এই খাটনি, মানে সকাল থেকে যে শুরু হয়, আর যাদের বেবি আছে তাদের কথা তো বাদই দিলাম। তো এই যে সকাল থেকে শুরু হয়, রাতে গিয়ে সবাই কিন্তু খেয়ে দিয়ে উঠে চলে যায়, কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু খেয়ে দিয়ে উঠেই চলে গেলে হবে না। সেই বাসনগুলো বেরোবে, সেই বাসনগুলোকে মাজতে হয়, তারপরে নানান কাজ থাকে, টুকটাক কিছু কাজ করে তারপরে গিয়ে কিন্তু আমরা বিছনাতে ঘুমাতে যাই। আর যারা দুপুরবেলায় ঘুমায় তারা একটু রেস্ট নিতে পারে, কিন্তু যাদের বেবি আছে তারা জানোই যে আমাদের দুপুরবেলায় সেই ঘুমটুকু ঠিকঠাক করে হয় না। তো দেখো এত কিছু করার পরেও যখন আমাদেরকে এই কথাগুলো শুনতে হয় না যে আমরা কোনো কাজ ঠিক করে করতে পারি না বা আমরা সেইভাবে কিছু করি না, মানে যারা বলে এই কথাগুলো জানি না কী হিসেবে বলে, বা যখন এই কথাগুলো শুনি বা খারাপ লাগে জানো তো ভীষণ, যে আমরা তো সত্যি সারাদিন এই সংসারটার পেছনে করি বলো।
আমাদের দ্বারাও কিন্তু একটা একটা ভুল হতেও পারে, কিন্তু ওই হয় না, যারা করতে মানে সব সময় করে তারা ভাবে কি, মানে যারা ঘরের লোক আছে আদারওয়াইজ যারা আছে তারা ভাবে কি এ সম্পূর্ণ কাজটাই হয়তো আমরা পরিপাটি করে করব। কিন্তু দেখো আমরা তো পরিপাটি করে করি, কিন্তু কখনো কখনো তো আমাদের দ্বারাও ভুল কিছু হয়ে যায়, মানে ভুল কোনো জিনিস হয়ে যায় যে না এই জিনিসটা একটু গুছিয়ে রাখতে পারলাম না বা কিছু, তখন যে কথাগুলো শুনতে হয় না, তখন এই কথাগুলো সত্যিই খুব খারাপ লাগে। আর যাই হোক চলো, আমার মনে হয় আমার সাথে তোমরাও কিছু কিছু জন একমত হবে, কারণ তোমাদের সাথেও এরকম হয়। তো যাই হোক, এখানে দুপুরে সন্ধ্যেটা, দুপুরে পুজোটা দিয়ে কিন্তু এখানে চলে এসেছি সন্ধেবেলা চাটা করতে। এই চাটা খেয়ে একটু গরম গরম চাটা খেয়ে এনার্জিটা বাড়িয়ে নেব, কারণ রাত্রিবেলাতেও কিন্তু বেশ টুকটাক একটু একটু কাজ আছে। তো এখানে আমি আর আমার হাজব্যান্ডের জন্য চা নিলাম। আর ঘরের না এই সন্ধেবেলার পরে একটুখানি ওয়ার্ডরোবটা ক্লিন করা, বললাম না এখন সন্ধেবেলাতে যেহেতু করি, তো এই টুকটাক কিছু কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি, জানি একটু ছোটো ব্লগ হয়ে গেল, তবে নেক্সট ব্লগটা একটু অন্যরকম করার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata bye.